আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে যে ভিডিওটি আনলাম, আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে যে নিউজটি দিতে যাচ্ছি ntrca সম্পর্কে। ntrca অধিভুক্ত যে শিক্ষকগুলো রয়েছে, বেসরকারি শিক্ষক যারা রয়েছেন, তাদের কিন্তু দাবি রয়েছে যে পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও বাড়ি ভাড়ার দাবি বাড়ানো নিয়ে, বাড়ি ভাড়া বাড়ানো এবং পূর্ণাঙ্গ উৎসব ভাতা বাড়ানো নিয়ে তাদের একটি দাবি কিন্তু আছে। তো এটি নিয়ে আমি আপনাদেরকে জানাবো। তার আগে আমি একটু কথা বলি, সেটি হচ্ছে যে একজন মাধ্যমিক সহকারী শিক্ষকের বেতন হচ্ছে 13,000-এরও কম, 12,700 টাকার মতো। তাদের ঈদ বোনাস কিন্তু মাত্র 3,000 টাকা, অর্থাৎ মাত্র 25%। তাদের বাড়ি ভাড়া মাত্র 1,000 টাকা। এই যে টাকা তারা পাচ্ছে বেতনটা, এটি দিয়ে কিন্তু তাদের সংসার কিন্তু কোনোভাবে ভালোভাবে চলতে পারে না, এমনকি তারা নিজেরাও ভালোভাবে চলতে পারবে না। তার মধ্যে কিন্তু বেশিরভাগ শিক্ষকই কিন্তু তাদের জেলার বাহিরে দূরে পোস্টিং পায় এবং দূরে গিয়ে ফ্যামিলি নিয়ে চলা তো সম্ভবই নয়। একাই যদি সেখানে বাড়ি ভাড়া নিয়ে থাকে সেটিও কিন্তু অনেকটাই কষ্টকর। তো তাদের যে দাবিটি রয়েছে শিক্ষকদের, এটি অবশ্যই যৌক্তিক দাবি এবং আমি মনে করি প্রধান উপদেষ্টার এই বিষয়টির দিকে নজর দেওয়া উচিত। তো চলুন আমি আপনাদেরকে নিউজটি পড়ে শোনাই। বন্ধুরা দেখুন, এখানে আমি দৈনিক শিক্ষা.com নিউজ থেকে আমি আপনাদেরকে এটি জানানোর চেষ্টা করতেছি। তো এর যেই মানে শিরোনামটা, এটি হচ্ছে যে পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও বাড়ি ভাড়ার দাবি শিক্ষকদের। শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও সরকারি নিয়মে বাড়ি ভাড়া দেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। শনিবার 14 সেপ্টেম্বর আর রাজধানীর পুরানো পল্টনে মুক্তি ভবনে আয়োজিত এক সভা থেকে এই দাবি জানানো হয়। সভা থেকে আগামী 8 থেকে 17 অক্টোবরের মধ্যে জেলা প্রশাসক কিংবা উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর এ বিষয়ে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। দেখুন, এখানে আরও একটু রয়েছে, যেটি হচ্ছে যে সভায় সংগঠনের সভাপতি জাহাঙ্গীর হোসেন বলেন যে এমপিও ভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরে বেতন ভাতা বৈষম্যের শিকার। এমপিও ভুক্ত শিক্ষকরা বাড়ি ভাড়া পাচ্ছেন কেবল 1,000 টাকা, উৎসব ভাতা 25%, চিকিৎসা ভাতা 500 টাকা, যা নিতান্তই পরিহাসের। এ ধরনের অপনীতি শিক্ষক বিরোধী নয়, শিক্ষা বিরোধীও বটে। প্রতি বছর বাজেট উপস্থাপন দেখলে এদেশকে গরিব বলার কোনো কারণ নেই, কিন্তু শিক্ষকদের বেতন ভাতা বাংলাদেশের সবচেয়ে কম, অথচ শিক্ষকদেরকে বলা হয় জাতি গড়ার কারিগর। এটা মুখরোচক বুলি ছাড়া আর কিছুই না। দুঃখজনক হলেও বলতে হয়, 96,000 শূন্য পদের বিপরীতে কেবল আবেদনকারী 24,000। এত বেকারত্বের মধ্যেও শিক্ষিত বেকাররা শিক্ষকতা পেশায় আসতে চাইছেন না, তার কারণ বেতন বৈষম্য, সামাজিক মর্যাদা ও নিরাপত্তার অভাব। তো বন্ধুরা, শিক্ষকরা যেই দাবিটি এখানে জানিয়েছে তা অবশ্যই একটি যৌক্তিক দাবি এবং আমি আশা করি এবং এটি আমি মনে করি তাদের যে দাবিটি রয়েছে শিক্ষকদের, এই দাবিটি মেনে নেওয়া উচিত। প্রধান উপদেষ্টাটি দ্রুত কার্যকর একটি পদক্ষেপ নেওয়া দরকার। শিক্ষকদের কিন্তু বেতন ভাতা বাড়ানো দরকার আমি মনে করি। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন এবং পরবর্তী নিউজগুলো পাওয়ার জন্য এবং 19তম শিক্ষক নিবন্ধনের ক্লাস ভিডিও, সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।